আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি রাজু গার্মেন্টসে। এখানে আসলে কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর পয়লা বৈশাখের সব ব্লাউজের কালেকশন পেয়ে যাবেন, লাল, গোল্ডেন, লাল, সাদা সব কিছুই। তো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আজকে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু সব ব্লাউজের কালেকশন। আর যারা দামে নিতে চান তাদের জন্য কিন্তু দামি ব্লাউজগুলোও আছে, ইন্ডিয়ান ব্লাউজগুলোও আছে। আমি জাস্ট আপনাদেরকে ফার্স্ট একটু দেখাই দিই, একটু দেখাতে পারে ধরো যে সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন আছে, এটা দেখি। আরও ভিতরে কিন্তু অনেক সুন্দর আছে। তো আমি প্রত্যেকটারই কিন্তু দাম বলে দিব এবং সাইজ বলে দিব এবং কোনটা কোন কোয়ালিটি সেটাও বলে দিব। আচ্ছা, আমি এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে একশো পঞ্চাশ টাকার কিছু ব্লাউজের কালেকশন। যারা একটু লো রেঞ্জের মধ্যে নিতে চান তাদের জন্য হচ্ছে এই ব্লাউজগুলো। এগুলো হচ্ছে আপনারা কাতানের উপর করা, আর অনেক ভালো হবে।
কাতানের উপরে, এক কালারের উপরে আস্তর দেওয়া আছে,
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু ইয়ে দেওয়া আছে, আস্তর দেওয়া আছে, পিছনে কিন্তু এরকমই হবে। তো আপনারা কিন্তু প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল পাবেন, মানে যেই সাইজে নিতে চান সেই সাইজে পাবেন।
এক কালারের উপরে
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এই এই রেটটার দামও হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আপনারা যদি সাইজ চান সাইজও পাবেন। এই যে এগুলো কিন্তু থ্রি কোয়ার্টার হাতার।
যে কোনো সাইজ।
আচ্ছা, আমি আগে মানে কম থেকে শুরু করছি, আপনাদের জন্য দামিগুলোও আছে। অবশ্যই আপনারা আমার ফুল ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু সব ধরনের ব্লাউজের কালেকশন দেখতে পারবেন।
জর্জেটের উপরে দুটা কালেকশন হবে,
আচ্ছা, এগুলো হচ্ছে জর্জেটের উপর দুটো কালেকশন,
একটা চন্দ্রি প্রিন্টের আর একটা নর্মাল পাতা প্রিন্টের।
একটা হচ্ছে চন্ডী প্রিন্টের আর একটা হচ্ছে কাতানার মধ্যে। এটা উঠান, উঠা উঠা দেখান। আচ্ছা, এটা হচ্ছে চন্ডী প্রিন্টের জর্জেটের।
এটা হলো ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
পিছনে দেখি, ভিতরে কিন্তু ফলস দেওয়া আছে। তো ওটার দাম রাখা যাবে কত?
এটা রাখা যাবে দুশো পঞ্চাশ করে,
আচ্ছা, এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা কিন্তু অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। এটাও কিন্তু দুশো পঞ্চাশ টাকা, আর এটার দাম হচ্ছে দুশো বিশ টাকা।
সেম প্রাইস। পুঁথির মধ্যে
এটার মধ্যে পাল ওয়ার্কের কাজ করা এরকম হবে, ব্যাক সাইডটা এরকম হবে।
ব্যাক সাইডটা এরকম,
আর আমি বারবার বলে দিচ্ছি প্রত্যেকটার কিন্তু সাইজ এবং কালার অ্যাভেলেবেল। এটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতার উপর হবে।
এটা হলো ফ্রন্ট সাইড। একটু কাজ করার মধ্যে নিতে চাইলে নর্মাল
নর্মাল কাজ করার পর্যন্ত নিতে চাইলে এগুলো উঠান। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম গাঢ় যে সিঁদুর লালটা, সেটা ক্যামেরার মধ্যে একটু কেমন যেন কালার আসছে, বাং সরি অরেঞ্জ অরেঞ্জ, বাট এটা কিন্তু একদম পুরো রেল রিয়েল যে রেড কালারটা সেটা হবে সিঁদুর লাল।
সিঁদুর লাল।
তো এটার দাম রাখা যাবে কত?
এগুলো এগুলো রাখা যাবে তিনশো টাকা করে।
আচ্ছা, এটা তিনশো টাকা করে।
এটা আর একটা ডিজাইন, এটা সেমটার আর একটা ডিজাইন, একই স্ট্রাকচারে।
আচ্ছা, এটারই আরেকটা ডিজাইন, এটার দাম কত?
এটাও সেম প্রাইস তিনশো টাকা,
তিনশো টাকা। আচ্ছা
একই স্ট্রাকচারে, জাস্ট ডিজাইনটা আলাদা।
আচ্ছা, একটু ভালো করে আপুরা যাতে স্ক্রিনশট নিতে পারে একটু ভালো করে ধরেন। আচ্ছা, পিছনে দেখি, সামনে।
এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড।
আচ্ছা, এগুলো কিন্তু তিনশো তিনশো টাকা।
তিনশো টাকা করে।
আচ্ছা, আর কি আছে ভাইয়া এই প্রাইসের মধ্যে?
এই প্রাইসের উপরে না, এবার দামিটা। এই প্রাইসের মধ্যে আপাতত শেষ। ইন্ডিয়ান ব্লাউজ এখন
আচ্ছা, আপাতত শেষ। এখন হচ্ছে আপনারা একটু দামি রেঞ্জের মধ্যে যারা নিতে চান তাদের জন্য হচ্ছে এইগুলো। এটা কিন্তু খুবই সুন্দর, একটু উপরে ধরেন। এটা কিন্তু রিয়েল স্টোন প্লাস আপনার এটার নাম কি যেন বলে, পাল, তারপর আপনার হচ্ছে আপনার লেস দেওয়া আছে।
পার্লের পার্লের কাজ করা, নিচে স্টোনের কাজ করা, লেস দেওয়া আছে,
অনেক গর্জিয়াস কিন্তু ব্লাউজটা।
শর্ট হাতা, করে দেওয়া আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, আপনারা কিন্তু যদি চান যে শর্ট না আর হাতাটা আরো লং করবো, সেই ক্ষেত্রে কিন্তু ভিতরে যে কাপড় দেওয়া আছে, এই দেখা দিচ্ছি আপুদেরকে।
এটা হলো শর্ট হাতা, ভিতরে দেওয়া আছে,
আচ্ছা, এই যে আপনারা কিন্তু হাতা বানিয়ে নিতে পারবেন। তো দাম রাখা যাবে কত?
যে কোনো যে কোনো সাইজ অ্যাভেলেবেল। এটার দাম দাম রাখা যাবে এটা আটশো টাকা, আটশো টাকা।
যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে, আটশো টাকা। আচ্ছা, পাঁচ ছয়শো টাকার মধ্যে কোনগুলো আছে ওগুলো একটু দেখা দেন আপুদেরকে।
পাঁচ ছশো টাকার মধ্যে যেগুলো হবে, পাঁচ ছশো টাকার মধ্যে ইন্ডিয়ান ব্লাউজের কালেকশনটা খুবই কম, ঠিক আছে?
আচ্ছা, এটা এখন যা দেখাবো সব হচ্ছে ইন্ডিয়ান ব্লাউজ। এটা দেখি, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে ব্লাউজের ভিতরে। এটা হচ্ছে নেটের উপর করা। তো এটার দাম রাখা যাবে কত?
সিক্স হান্ড্রেড।
সিক্স হান্ড্রেড টাকা।
এটাও সেম প্রাইস, এটাও
এটাও সেম প্রাইস। এটা একটু দেখান, উপর উঠান। সবগুলোর ভিতরে কিন্তু বুকে ফোম দেওয়া আছে,
ও একটু
আপুদেরকে দেখা দিচ্ছি। আর প্রত্যেকটা কিন্তু হাতা আছে, ভিতরে ফোম দেওয়া আছে আর হাতাও কিন্তু আছে। এই যে দেখি ভাইয়া একটু ভালো করে ধরেন।
মালা হবে না পরে।
আমি কিন্তু ভিডিও শেষে দোকানটাতে কিভাবে আসবেন আমি মানে লোকেশনটা দেখাই দিব, অবশ্যই সাথে থাকবেন। তো এগুলো হচ্ছে কত?
ছয়শো টাকা করে, ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম কত?
এটা রাখা যাবে এইট হান্ড্রেড টাকা।
আচ্ছা, এটা এইট হান্ড্রেড। আর আমি বারবার বলে দিচ্ছি প্রত্যেকটা কিন্তু বুকে ফোম আছে এবং প্লাস ইয়েও আছে, নিচে কিন্তু ফলস দেওয়া আছে।
ফলস দেওয়া আছে, প্যাড বসানো আছে, ইন্ডিয়ান তো। এগুলো ফ্রি সাইজ, সাইডে কাপড় রাখা আছে, বড় ছোট করার অনেক অপশন আছে,
হ্যাঁ, ইন্ডিয়ান তো সাইডের কিন্তু কাপড় দেওয়া আছে এবং হাতাও দেওয়া আছে। তো এটার দাম রাখা যাবে কত?
এগুলো অনেক বড় করা যাবে। এইট হান্ড্রেড টাকা, এইট হান্ড্রেড টাকা।
এইট হান্ড্রেড টাকা। আচ্ছা, এটা এটা কত?
এটা রাখা যাবে নয়শো টাকা। এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু আপুরা,
প্রত্যেকটারে প্রত্যেকটার সাইডে কাপড় আছে, যে কোনো সাইজ অ্যাভেলেবল।
প্রত্যেকটা সাইজে কিন্তু মানে কাপড় আছে, আর প্রত্যেকটারই কিন্তু ইয়ে আছে,
রিয়েল এস্টেট
রিয়েল স্টোনের উপর কিন্তু এটা পাল ওয়ার্কের কাজ করা, খুবই গর্জিয়াস। আর প্রত্যেকটা কিন্তু কাতানের উপর কাজ করা। তো এগুলো রাখা যাবে হচ্ছে নশো টাকা।
নয়শো টাকা।
আরেকটা আছে অনেক সুন্দর গোল্ডেনের মধ্যে, তো এটার দাম কত ভাই?
এটা রাখা যাবে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম রাখা যাবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আরেকটা আছে একদম পুরো গোল্ডেন, তো এটার দাম কত?
এটা একটা গোল্ড, এটা পিছন টাকাটা ব্যাক সাইডে দেখুন, এটা রাখা যাবে নয়শো টাকা।
এটার দাম কত? নয়শো টাকা। আচ্ছা, আমি দোকানের অ্যাড্রেসটা বের করুন, আপুদেরকে লোকেশনটা দেখা দিচ্ছি। আচ্ছা আপনারা, আপনাদের সুবিধার জন্য আমি দোকানের অ্যাড্রেসে দেখা দিচ্ছি, আপনারা দেখেন। এই যে এটা হচ্ছে আপনারা গাউসিয়া মার্কেট, আমি দাঁড়ায় আছি। ওই যে ওটা হচ্ছে আপনারা ধানমন্ডি হকার্স মার্কেট। এই যে নিচে এখানে দেখেন, এই যে দেখেন লেখা আছে কিন্তু ধানমন্ডি হকার্স মার্কেট। এখানে এসে এর অপোজিটে দেখবেন একটা সিঁড়ি আছে, ছোট একটা সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে উঠে কিন্তু আপনারা রাজু গার্মেন্টসে চলে আসতে পারেন। তো সিঁড়িতে উঠার পরে দেখা লেখা থাকবে হচ্ছে সিটি কর্নার। এই যে সিঁড়িতে যখন উঠবেন তখন লেখা থাকবে সিটি কর্নার। সিটি কর্নার দিয়ে সিঁড়ি দিয়ে উঠে সিঁড়ি দিয়ে উঠে সোজা একদম চলে যাবেন। সোজা আসার পর আপনারা কিন্তু এই দোকানটা পেয়ে যাবেন। যেখানে কিন্তু কাজী কসমেটিক্স আছে এবং sorry sorry Aziz cosmetics plus এই যে রাজু গার্মেন্টস, একদম লাস্টের মাথায় এই দোকানটা।
Aziz cosmetics.
আপনাদের সুবিধার জন্য আমি কার্ডটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আপনার রাজু গার্মেন্টস, এটা হচ্ছে তেরো বাই এ নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর আপনারা যে নাম্বারে ফোন দিয়ে এটা ক্রয় করবেন, একটু ধরেন তো ভাইয়া, কার্ডটা এরকম কেন? Zero one nine six three five two three double four nine. ধন্যবাদ।